প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আপনাদের সামনে একটা তিন মাথার ম্যাজিক অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। বরাবরের মতো এই মেশিনটা আমরা অনেক আগে থেকে অনেকজন দেখছেন, কিন্তু এবার কিছু ভিন্নতা আমরা নিয়ে আসছি। এই মেশিনে আগে যে মেশিনগুলো আমাদের কাছে ছিল সেটা ঘন্টায় আপনার 4 থেকে 5 মণ ধান ভাঙানো যেত এবং এই ট্রেগুলো অনেক ছোটো ছিল। আমরা এই মেশিনটা অনেক পরিবর্তন করছি। এখন বর্তমানে ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙতে পারবেন এবং এই ধান রাখার যে ট্রেগুলো এটা অনেক বড় করছে। আগে 5 কেজি ধান আটতো, এখন 20 কেজি ধান আটবে। এবং এই মেশিনে আরও কমপ্লেন ছিল, এই মেশিনে দ্রুত খুব জালি কেটে যেত বা ছুরিগুলো নষ্ট হয়ে যেত, সেগুলো আমরা পরিবর্তন করছি। এখন এসএসের জালি, এসএসের ছুরি এগুলো আমরা লাগিয়ে দিয়েছি, যা সহজে নষ্ট হবে না। এই মেশিনে অনেকজন ফোন ধরে না, এরকম বিভিন্ন কমপ্লেন থাকতো। তাই এই মেশিনটা আমরা সার্ভিসিংয়ের ব্যবস্থা করছি। বর্তমানে আপনি 1 থেকে 2 বছর ফ্রি সার্ভিসিং আমাদের সাথে পাবেন এবং এই সার্ভিসিং কার্ড এর সাথে আমরা দিয়ে দেবো। কোনো প্রবলেম হলে কার্ডের নাম্বার থাকবে, ফোন দেবেন, আপনার বাসায় গিয়ে আমাদের লোক ঠিক করে দিয়ে আসবে বা মোবাইল আপনাকে পরামর্শ দেবে। দর্শক বন্ধুরা, তাই মিনি অটো রাইস মিল যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ছোটোখাটো ব্যবসা করার চিন্তাভাবনা করছেন বা কিছু টাকা ইনকাম করার চিন্তাভাবনা করছেন অল্প পুঁজিতে, আমাদের এই মিনি অটো রাইস মিলটা নিলে আপনি ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙাতে পারবেন। আপনার বাসা বাড়ির লাইনে চলবে। মোটরটাও চেঞ্জ করছে, মোটরটা বর্তমানে 4.75 হর্স পাওয়ার মোটর, যা আপনার বাসা বাড়ির লাইনে চলবে। 4.75 ঘোড়া মোটর, যা আপনার বাড়ির লাইনে চলবে। এক্সট্রা কোনো লাইনের কোনো প্রয়োজন হবে না। আপনার বাড়ির যে কারেন্ট, যে বিদ্যুৎ, সেই লাইনে আপনি এটা চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা এই মেশিনটা নিতে চান বা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করবেন বা ফোন দেবেন। কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনটা থেকে তিনটা ফাংশন। একটা ধান থেকে আমরা চাউল করছি, আমরা ধান দিয়ে দিয়েছি, অটোমেটিক চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে, যা দ্বিতীয়বার আপনাকে দেওয়া লাগবে না। আপনি একবার ধান দিয়ে দেবেন, দাঁড়িয়ে থাকবেন, অটোমেটিক চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, যা দুইবার আপনাকে দেওয়া লাগবে না। অন্যান্য মিলে ম্যানুয়াল মিলগুলোতে আপনাকে দুইবার দেওয়া লাগে, আর আমাদের এই মিলে একবার দিলেই কাজ কমপ্লিট। আরও দুইটা ফাংশন আছে, একটা আপনার হলুদ মরিচ, গম, ভুট্টা এগুলো করতে পারবেন। আর একটা ফাংশন আছে আপনার ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য এটা করতে পারবেন, সুজি করতে পারবেন, বাচ্চাদের গরুর জন্য দানাদার খাবার এগুলো করতে পারবেন। এই যে আমরা যেটা বলছিলাম, আমরা গম থেকে আমরা প্রথমে গম দিয়ে দিয়েছি, গম থেকে দেন কত সুন্দর আপনার পাউডার বের হচ্ছে। এটা আমরা গম থেকে আমরা পাউডার করে দেখাচ্ছি যে গম আছে, এই গম থেকে সরাসরি পাউডার হচ্ছে। দেখেন, এটা গম দিয়ে দিলে পাউডার হবে, শুকনো চাউল দিলে পাউডার হবে। মেশিনে আপনি হলুদ মরিচ, গম, ভুট্টা যা দিবেন খুব সহজে আপনি এটা পাউডার করতে পারবেন। কারণ এর ভিতরে দুইটা পাটা আছে, পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে এটাতে আপনি পাউডার হবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, কারণ বর্তমান আপডেট মেশিনটা মনে রাখবেন, বাসা বাড়ি লাইনে চলবে, 4.75 ঘোড়া মোটরে ঘন্টায় ৮ থেকে ৯ মন ধান ভাঙবে, যা বড় রাইস মিলে ধান ভাঙতে পারে না। বড় ১০ ঘোড়া মোটর এবং এক্সট্রা লাইন নেওয়া লাগে, ২-৩ লাখ টাকা খরচ করে তারা ৮ থেকে ১০ মন ধান ভাঙে। আর আপনি আমার এই মেশিনটা নেবেন, বাসা বাড়ি লাইনে চালাবেন, কোনো খরচ নাই এবং কারেন্ট বিলও কম। ১ ঘন্টায় আপনার ৩ ইউনিট কারেন্ট বিল খাবে, যা আপনি ১ ঘন্টায় আপনি ৮ থেকে ৯ মন ধান ভাঙাতে পারবেন। ১৫-২০ টাকা খরচ করলে আপনি ৮ থেকে ৯ মন আপনি ধান ভাঙাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা ভালো এবং এই টেকসই মেশিনটা খুঁজছেন এবং এই মেশিনের প্রত্যেকটা পাসপত্র আমরা কিছু ফ্রি দিয়ে দেবো এবং এই পাসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কোনো প্রবলেমে পড়লে যে কোনো সমস্যা আপনি সমাধান পাবেন। তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি এই সবগুলো আপনি সমাধান পাবেন। আমরা ৮ থেকে ৭-৮ বছর ধরে আমরা অনলাইনে মেশিন বিক্রি করে আসছি। আপনি সরাসরি এসেও নিতে পারেন অথবা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। তাই ভালো মেশিন নিতে চাইলে অবশ্যই আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ আপডেট মেশিন এবং পুলিটা সম্পূর্ণ অটো পুলি, আপনার সুইচের মাধ্যমে বেল্টগুলো আপনার অটোমেটিকলি চেঞ্জ হবে।